Good morning to all of you my students. আজকে শিবায়নের উপর আলোচনা করব। ষোলোশো আশি থেকে সতেরোশো বারো খ্রিস্টাব্দ এই সময়কাল ধরা হচ্ছে প্রকাশকাল। তো গ্রন্থকার ছিলেন শঙ্কর কবিচন্দ্র, রামকৃষ্ণ রায়, রামেশ্বর ভট্টাচার্য প্রমুখ। একাধিক কবি এই কাব্যপালার রচয়িতা ছিলেন। শিবমঙ্গল বা শিবের মাহাত্ম্য জ্ঞাপক কাব্যপালা হল গ্রন্থরূপ। বিষয়: শিবের মাহাত্ম্য প্রচারের জন্য শিবের পৌরাণিক ও লৌকিক কাহিনীর সংকলন দেখা যায় সপ্তদশ শতাব্দীতে। এখানে পৌরাণিক কাহিনীর মধ্যে উল্লেখযোগ্য দক্ষযজ্ঞ, সতীর দেহত্যাগ, শিবের তপস্যা, মদন ভস্ম, সমুদ্র মন্থন, বিষপান প্রভৃতি বিষয়। লৌকিক অংশে আছে শিবের গৃহস্থালী, চাষবাস, মাছ ধরা উপলক্ষে বাগদিনীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপনের প্রয়াস, পার্বতীর সঙ্গে কলহ, পরে শাঁখারির ছদ্মবেশে শাঁখা পরাবার ছলে উভয়ের মিলন ইত্যাদি অংশ। এছাড়া কবিরাও নিজস্ব প্রতিভা বলে কিছু কিছু অংশ যোগ করেছেন, যেমন রামেশ্বর ভট্টাচার্যের শিব সংকীর্তন কাব্যের সাতটি পালায় আছে উৎপত্তি বর্ণনা, অন্ধক বধ, উষা অনিরুদ্ধের প্রেম কাহিনী, বানরাজ ও কৃষ্ণের যুদ্ধ, হরিহরের সখ্য প্রভৃতি অংশ। রামকৃষ্ণ রায়ের কাব্যে আছে হরগৌরীর বিবাহ প্রসঙ্গ ও রতি বিলাপ অংশ। শঙ্কর কবিচন্দ্রের মৎস্যধরা পালা এবং শঙ্খপড়া পালা লৌকিক শিবের প্রকাশ পরিচয় লৌকিক শিবের পরিচয় প্রকাশ পেয়েছে। কেন উল্লেখযোগ্য? রামায়ণের অনুষঙ্গে কাব্যের শিবায়ন নামকরণ। অনুমান করা যায় রামায়ণের অনুষঙ্গে এই শিব মাহাত্ম্য বিষয়ক কাব্যের নাম শিবায়ন কল্পনা করা হয়েছে। রামেশ্বরের পুঁথিতে আছে শিব সংকীর্তন নাম শিবায়ন নয়। রামকৃষ্ণের পুঁথিতেও শিবায়ন নাম বিরল দৃষ্ট। পরের পয়েন্ট হলো পৌরাণিক ও লৌকিক উপাদানের সমন্বয়। পদ্মপুরাণ, স্কন্দ, নন্দিকেশ্বর, লিঙ্গপুরাণ এবং কালিদাসের কুমার সম্ভব কাব্যের পৌরাণিক উপাদানের সঙ্গে লৌকিক উপাদানের সমন্বয় শিবচরিত্রের সামগ্রিক পরিচয় এখানে প্রকাশ পেয়েছে। প্রথম গদ্য ব্যবহারের দৃষ্টান্ত এখানে পাওয়া যায়, এখান থেকে পাওয়া যায়। পয়ার ত্রিপদীতে কাব্য রচনা করলেও রামেশ্বরের রচনায় পরিচ্ছন্ন অন্বয় এবং স্বাভাবিক বাক্যবিন্যাসে গদ্য ব্যবহার প্রথম থেকেই দেখা যায়, যেটা আধুনিক যুগের পূর্বে। এ যেমন মহিষ পর্বে গিয়ে পূর্বকল্পের কথা ক্রৌঞ্চকে কহিতেছেন, অবধান করহ অবধান করহ। সেই দিক থেকেও বাংলা সাহিত্যের ইতিহাসে এই গ্রন্থটি উল্লেখযোগ্য। আচ্ছা, এরপর আমি আরও দুটো আলোচনা করব। একটা হলো বনলতা সেন, যা উনিশশো বিয়াল্লিশে প্রকাশিত হয়েছিল, জীবনানন্দ দাশ রচিত। গীতিকাব্য হলো তার গ্রন্থরূপ। মোট তিরিশটি কবিতাগুচ্ছ নিয়ে প্রকাশিত কাব্যটির মুখ্য বিষয় হলো আধুনিক দৃষ্টিকোণে প্রেম ও প্রকৃতি সম্পর্কে নতুনতার ভাবনা ও ব্যাখ্যাদান। কবি কখনো হৃদয়ের অন্তঃপুরে, কখনো প্রকৃতির মধ্যে নারীকে কল্পনা করেছেন। প্রচ্ছন্ন দুঃখ, বিষাদ, নিঃসঙ্গতা প্রায় প্রতিটি কবিতারই যেন নিত্যসঙ্গী। অধিবাস্তবতা, পরাবাস্তবতা, রেভলিউশনারি রোম্যান্টিসিজম, অ্যালিনেশন অ্যালিয়েনেশন ইত্যাদি তত্ত্ব কবিতাগুলির মধ্যে অন্তর্নিহিত হয়ে আছে। বনলতা সেন, হাওয়ার রাত, শিকার, হায় চিল, সুচেতনা, নগ্ন নির্জন রাত, নগ্ন নির্জন হাত প্রভৃতি কবিতাগুলি এই কাব্যের স্মরণীয় সম্পদ হয়ে আছে। কেন উল্লেখযোগ্য এবার দেখে নিতে হবে। রবীন্দ্র পরবর্তী বাংলা কাব্যে ভাব, ভাষা, চিত্রকল্পের প্রভাব রবীন্দ্র এর মধ্যে পয়েন্ট। রবীন্দ্র প্রতিভার অস্তগামী ছায়ায় এই কবির আবির্ভাব হয়েছিল হয়তো নিঃশব্দে, কিন্তু পরবর্তী বাংলা কবিতার ক্ষেত্রে কয়েক দশক জুড়ে ভাব, ভাষা, আঙ্গিকের অভিনবত্বে তার শক্তি ছিল বিস্ময়কর। ফলে উত্তর রৈবিক কবিরা কোনো বা কোনোভাবে এর ভাব, ভাষা, চিত্রকল্পের অনুধ্যানে উজ্জীবিত হয়েছেন। নগর সভ্যতার ক্লান্তি ও ইতিহাস চেতনার সমন্বয়। এই কাব্যে নগর সভ্যতার ক্লান্তিতে রিক্ত পথিক সত্তার যেমন আবির্ভাব ঘটেছে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, এই কবিতা বনলতা সেনের অন্তর্গত, বনলতা সেন কবিতা। তেমনই কবি কল্পনার সঙ্গে ইতিহাস চেতনার সমন্বয় ঘটেছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুখ তার সাবশ্রীর কারুকার্য, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। চিত্রকল্প রচনায় বৈচিত্র্য, ভাষার নতুনত্ব। চিত্রকল্প রচনার ক্ষেত্রে শ্রব্য, দৃশ্য, গন্ধময় উপাদান ব্যবহার বাংলা কাব্যের ভাষায় নতুনত্ব এনে দিয়েছে। যেমন শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, শোনা যায় তিব্বতী কবি মেলারোপা এই ধরনের শিশির পাতের শিশির পাতের শব্দ শুনতে পেতেন। ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল বা কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। বর্ণময় আকাশ, দুধের মতন সাদা নারী, সবিতা থেকে নেওয়া হয়েছে। নারী রূপকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেওয়া। নারী রূপকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেওয়ার মধ্যে কল্পনার অভিনব বিস্তার ঘটেছে। যেমন সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে। নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষার জল, কখনো বা পৃথিবীকে নারী রূপে দেখানো হয় দূরে, অনেক দূরে। খর রৌদ্রে পা ছড়িয়ে বর্ষীয়সী রূপসীর মতো ধান ভানে, গান গায় গান গায়। আঙ্গিক স্বকীয়তা, কমা, সেমিকোলন এবং ড্যাশের আবেগবদ্ধ অর্থপূর্ণ প্রয়োগে কবিতা রচনার আঙ্গিকে জীবনানন্দ দাশ স্বকীয়তা দেখিয়েছেন। পরবর্তী বাংলা কবিদের এই রীতি অনুপ্রাণিত করেছে। এই গেল বনলতা সেন। এরপর আলোচনা করব এশা।
উনিশশো বারো খ্রিস্টাব্দে এসব প্রকাশিত হয়েছিল, যা অক্ষয় কুমার বড়াল রচিত। সেটা একটি শোক কাব্য। পত্নীর মৃত্যুর পর কবি প্রচণ্ড বেদনা ও শোকের থেকে সান্ত্বনার খোঁজে এই কাব্য রচনা করেছেন। গৃহলক্ষ্মীর অনুপস্থিতির ফলে সংসারে অসহনীয় শূন্যতার হাহাকার তার অন্তহীন অনুভবে যেন মূর্ত হয়েছে। পিতা নাই, মাতা নাই, পতিপুত্র নাই, অতি অসহায়, সকল বন্ধন ছিঁড়ে একাকিনী কোথা ফিরে, অনলে অনিলে শুনে কোথায় কোথায়। এই কাব্যে কবি তত্ত্বকথার অবতারণা করেছেন। মৃত্যু উত্তীর্ণ প্রেমের অনির্বাণ শাশ্বত সত্তা তাকে শোকের মধ্যে সান্ত্বনা দিয়েছে। সেক্ষেত্রে এর ভাব সত্য ব্যক্তির হৃদয়ের শোক বন্ধনকে ছাড়িয়ে এক বৃহৎ চেতনার মধ্যে পরিব্যাপ্ত হয়েছে। কেন উল্লেখযোগ্য সেটা জেনে নিতে হবে। পত্নী বিয়োগ জনিত কবির ব্যক্তি উপলব্ধির প্রকাশ, মানবী প্রিয়াকে বিশ্বরমা রূপে বন্দনা। শোকসূচক কবিতা, যেটাকে এলিগি বলে থাকি বা শোককাব্য, রচনার ধারাটি বাংলা সাহিত্যের কিছু স্বতন্ত্র। গ্রিক শব্দে এলিজিয়া কথাটির অর্থ হচ্ছে বেদনার আরতি। এমনকি সেখানে এলিজিয়াক নামে এক বিশেষ মাত্রার কবিতাও ছিল। শিসনেরমাস, এনাক্রিয়ন প্রমুখ খ্যাতিমান শোক কবিরাও ছিলেন। ল্যাটিন কবিদের মধ্যে তিবিউলাস, ওভিড, তাস্সো এবং ইংরেজি সাহিত্যে শেলির এডোনেইস, মিল্টনের লিসিডাস, স্পেন্সার কৃত অ্যাস্ট্রোফেল ইত্যাদি কাব্য রচনা করেন। অক্ষয় কুমার বড়াল প্রথাগত শোককথা না লিখে পত্নী বিয়োগের ব্যক্তি উপলব্ধিকে রূপান্তরিত করেছেন। ছিন্ন কণ্ঠ পিক আমি মরণ আতুর আত্মপরিচয় দিয়ে তার মানবী প্রিয়াকে বিশ্বরমা রূপে বর্ণনা করেছেন। আজি মোর প্রিয়তমা তব করে বিশ্বরমা, ভাসিছে ইন্দিরা সম সৃষ্টি নীলিমায়। গৃহস্থালী বর্ণনাও রয়েছে, তত্ত্বকথা আত্মজিজ্ঞাসাও রয়েছে। গৃহস্থালী বর্ণনায় এই কাব্যে কবির গৃহস্থালীর খুঁটিনাটি বর্ণনা এবং দাম্পত্য রসাশ্রয়ী প্রেম স্বপ্নের প্রকাশ ঘটেছে। অধ্যাপক প্রমথনাথ বিশির মতে অক্ষয় কুমার তাত্ত্বিক কবি নন, গৃহজীবনের বিশেষ রসের কবি। এটা পাওয়া যায় কবি অক্ষয় কুমার বড়াল রচিত বাংলার কবি। পৃষ্ঠা নম্বরও আছে, দেখে নিতে হবে। পৃষ্ঠা নম্বর আমি আর বললাম না। তত্ত্বকথা ও আত্মজিজ্ঞাসা, শোক থেকে শোক থেকে সান্ত্বনা লাভের আশায় এখানে তত্ত্বকথা ব্যক্ত হয়েছে। সেই তত্ত্ব হয়তো খুব উচ্চাঙ্গের নয়, তবে এই আত্মজিজ্ঞাসায় আধুনিক মানুষের মনোজীবনের একটা দুরারোগ্য ব্যাধির আধুনিক সাহিত্য যা মোহিতলাল মজুমদারের লেখা, এই তার শরিক হয়ে উঠেছে। যাই হোক, এই গেল এশা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। আশা করছি অনেকের উপকারে লাগবে, যাদের উপকারে লাগবে তাদের নিশ্চয়ই লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, সামনেই বাংলা সামনেই তো মানে যারা এসএলএসটির জন্য পড়াশোনা করেছিলে, যারা পরীক্ষা দিয়েছো, তাদের তো ফল প্রকাশ পেতে চলেছে। তোমাদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি, ভালো করে প্রিপারেশন নাও। আর বাংলা সাহিত্যের ইতিহাসের আলোচনায় আজকে এই পর্যন্তই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।
R thank you, thank you so much.